এই যে এই টিউবের সাইজগুলো আমাদের কি করব, এই সাইজ অনুযায়ী আমাদের কাজগুলো করতে হবে। এই ডান পাশের গুলো ক্যাপিলারি, নিচের গুলো টিউব, উপরের গুলো পাইপ। এই যে রেফ্রিজারেশন সাইকেলের যে প্রধান প্রধান চারটা অংশ, চারটা অংশ আসলে কিভাবে থাকে সেটা মেইনলি তোমাদের বোঝানো। কথা কি আমি বুঝতে পারছি? তাহলে আমাদের জিনিসটা মাথায় রাখতে হবে। এই যে একটা স্প্লিট টাইপ এসির আমরা আরো কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করতে পারি। সেটা হলো এই যে এই ফ্যানটার নাম কি বললাম আমরা, মনে আছে কি? Condenser fan motor. যেটা কন্ডেন্সারে থাকে সেটার নাম হলো কন্ডেন্সার ফ্যান মোটর। আবার বলি ফ্যান মোটর। আর এই যে ভিতরে একটা ফ্যান থাকে না, এটার সঠিক নাম হলো ক্রস ফ্যান। এটার সঠিক নাম কি? ক্রস ফ্যান, ঠিক আছে। কিন্তু এটা সবাই বলে কি ব্লোয়ার ফ্যান মোটর, ব্লোয়ার বলে, কেউ রানার বলে। কথা কি বুঝতে পারছি? তাহলে যে যেটাই বলুক না কেন সমস্যা নাই। আর এর সঠিক নাম হলো কি? Cross fan. এখানে তোমার এই এই পুরো অংশটা হলো কন্ট্রোল বক্স। এখান থেকে মূলত পুরো সিস্টেমটাকে নিয়ন্ত্রণ করা হয় যে আমি কত টেম্পারেচার। আমরা এই যে এই জায়গায় যদি আমরা একটু দেখি, এই যে দেখো একটা ইভাপোরেটরের ভিতরে মূলত যেভাবে কাজ করতেছে, আমরা এটা পরে দেখাচ্ছি। এটা হলো কি কন্ট্রোল বক্স। এখানে সেন্সর আছে, এটাকে বলা হয় রুম টেম্পারেচার সেন্সর। কি নাম বলা হয়? Room temperature sensor. এখানে একটা আছে পাইপ টেম্পারেচার। এই রুম টেম্পারেচার সেন্সরটার মূল কাজ হলো কক্ষের ভিতরে যে তাপটা আছে, কক্ষের ভিতরে যে তাপটা আছে সেই তাপটাকে নিয়ন্ত্রণ করা। যেমন তুমি রিমোট দিয়ে টেম্পারেচার সেট করছো, কত টেম্পারেচার সেট করছো? বিশ ডিগ্রি সেলসিয়াস তুমি তাপমাত্রা সেট করছো, রিমোট থেকে সেট করছো। যখন এই সেন্সরটা বুঝবে যে এখানে রুমের ভিতরে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এসে পড়ছে, তখন সে কি করবে? কম্প্রেসার ইউনিটটাকে বন্ধ করে দিবে। বন্ধ করে দিলে তার ঠান্ডা হবে না, তাই না? তাপ শোষণ প্রক্রিয়া চলবে না। তারপর কি করলো, আবার যখন সে একুশ বাইশ ডিগ্রি সেলসিয়াস এসে পড়লো, তখন আবার কম্প্রেসার চালু করলো, আবার বন্ধ করলো। এই যে নিয়ন্ত্রণ করা, এই নিয়ন্ত্রণটা কে করবে? এই এই যে কন্ট্রোল বক্সটা করবে। সেন্সর তো একটা শুধু ডাটা সিগন্যাল নিবে, সে তো ইনপুট ডিভাইস, মানে সে শুধু সিগন্যাল গুলোকে নিবে, আর কন্ট্রোল বক্স গুলো সেগুলোকে প্রসেস করে কমান্ড করবে যে কে চলবে কে বন্ধ থাকবে, এভাবে নিয়ন্ত্রণ করবে। কথা বুঝতে পারছি? তাহলে আমাদের এই এসিটা যখন চলে, এটাতে একটা স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনার। Split মানে কি? স্প্লিট মানে হলো দ্বিখণ্ডিত, দুই ভাগে বিভক্ত, দুই ভাগে বিভক্ত। কথা কি বুঝতে পারছি? যেমন এই যে এই পুরাটা তো একটা এয়ার কন্ডিশনিং সিস্টেম, তাই না? পুরাটা, কিন্তু এটা ভাগ কয়টা? দুইটা। এটা একটা ইউনিট, এটা একটা ইউনিট। এই ইউনিটের নাম কি? ইনডোর ইউনিট। হ্যাঁ, আর এটা কি ইউনিট? Outdoor unit. তাহলে আমার এই যে ইনডোর ইউনিটটা আছে, এই ইউনিটটা কক্ষের ভিতরে থাকছে, এই ইউনিটটা কক্ষের বাইরে থাকছে। এখন মূল বিষয়টা হলো, আমরা কিন্তু এগুলো নিয়ে কিন্তু এখন কাজ শেখাচ্ছি না, আমরা এগুলোর সাথে পরিচিতি হচ্ছে, এগুলো কিভাবে কোন ফাংশনটা কিভাবে কাজ করে। আমরা এই যে এখানে ক্যাপাসিটর আছে, এখানে একটা ফ্যান ক্যাপাসিটর আছে, একটা কম্প্রেসর ক্যাপাসিটর আছে, দেন ওখানে কানেক্টর আছে। এই যে প্রত্যেকটা কাজ কি কি, কম্প্রেসার, ফ্যান মোটর, হ্যাঁ, কিভাবে কাজ করে, কিভাবে নষ্ট হলে আমরা বুঝতে পারবো, এগুলোই তো আমাদের মেইন কাজ, তাই না? এর মধ্যে তোমরা দেখছো যে টিউবের এখানে লিকেজ হয়ে যায়, সেই লিক গুলো কিভাবে রিপেয়ার করে, দেখছো না সবাই? কথা কি আমি বুঝাতে পারছি?
তাহলে আমাদের মূল যে বিষয়টা, এই মূল বিষয়গুলোকে আমরা ক্লিয়ারলি বুঝি। যদি আমরা ক্লিয়ারলি না বুঝি তাহলে আমি যতই কাজ করি না কেন কোনো লাভ। এখন দেখো নর্মালি এই যে ক্রস ফ্যানটা যখন চলে, দেখো ক্রস ফ্যানটা যখন চলে এখান দিয়ে কিন্তু বাতাসটা ঢুকে কক্ষের ভিতর, তাই না? আমরা একটু পিছিয়ে যাই, দেখো এই যে ইভাপোরেটর টিউবটা, যে এই যে যখন তোমার একটু ভালো করে দেখো উপর দিয়ে যে বাতাসটা যাচ্ছে সেটা কি গরম বাতাস, তাই না? এখান দিয়ে গরম বাতাস যায় না, আর এখান দিয়ে যে বাতাসটা বের হয় ঠান্ডা বাতাস। তাহলে গরমটা গেল কোথায়? গরমটা কোথায় গেল? না, গরমটা এই টিউবগুলো শোষণ করে নিল। কি করলো? তাপটাকে কি করলো? শোষণ করে নিল। শোষণ করে দেন এই টিউবটা থেকে যে ঠান্ডাটা আছে ঠান্ডাটা বের হলো, আবার কক্ষ ঠান্ডা করে আবার পুনরায় গরম বাতাসটা ঢুকে গেল। এইভাবে তোমাদের ঠিক এয়ারটাকে সার্কুলেশন করার মাধ্যমে কক্ষের ভিতরে তোমার কাজ করতে থাকবে, চলতে থাকবে কন্টিনিউয়াসলি টোয়েন্টি ফোর সেভেন। তাহলে আমরা একটা এগুলোর ভিতরে কিন্তু আসলে রকেট সায়েন্স নাই, সিম্পল সায়েন্স। এগুলো যদি আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করি এটা আমাদের পক্ষে কঠিন না, সহজ। কিন্তু চেষ্টাটা করবে কে, নাকি আমি করব? কথা কি বুঝতে পারছি? তাহলে প্রত্যেকের এই বিষয়ের উপরে চেষ্টা থাকতে হবে অফুরন্ত। আমি বলছি আগামী দুই মাসে দুই হাজার কোয়েশ্চেন তৈরি করতে হবে নিজে থেকে। যে আচ্ছা এই যে এই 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 যে এখানে যে একটা স্ক্রু লাগালো, এই যে তারের কালারটা এরকম, তারের কালারটা এরকম কেন? আমি কথা বুঝতে পারছি? আচ্ছা এইখানে স্ক্রুটা লাগালো কেন? তাহলে আমার কি এই ধরনের মানে অদ্ভুত টাইপের যত প্রশ্ন আছে এগুলো তৈরি করতে হবে। যত প্রশ্ন তত উত্তর তত শিক্ষা। আর প্রশ্নটা থাকতে হবে কোথা থেকে? নিজের ভিতর থেকে, নিজের ভিতর থেকে প্রশ্ন করতে হবে। এখন যদি চিন্তা করে যে না স্যার বলছে যে প্রশ্ন তৈরি করতে, এখন তো আউল ফাউল প্রশ্ন তৈরি হবে, এরকম না। লজিক্যাল কোয়েশ্চেন, যে এই যে ফ্যান মোটরটা, এই যে এটা প্লাস্টিকের কেন, এটা বাঁকা এরকম এত বাঁকা কেন, আমাদের পরের ফ্যান এত বাঁকা না, এই ধরনের প্রশ্নগুলো আসতে পারে না? আমি কথা বুঝতে পারছি? তাহলে এইভাবে করে আমরা জিনিসগুলো বোঝার চেষ্টা করা। আর এই যে সার্কুলেশন, আমরা এই ভিডিওটা দেখলে আমরা যে রেফ্রিজারেন্ট যে সার্কুলেশনটা একটা স্প্লিট টাইপ এসির, আমরা সেই জিনিসটা কিন্তু বুঝতে পারবো। আমরা এই ভিডিওটা দেখবো, একটু পরে দেখবো পুরোটা। এই যে দেখো তোমার এক্সপানশন ভালভ, যেটা আমরা বলছিলাম ক্যাপিলারি, দেখো ওই জায়গাটা গিয়ে কিন্তু তোমার কি করছে, রেফ্রিজারেন্টটাকে এখানে কি বাধা সৃষ্টি করছে না? মানে ক্যাপিলারি টিউব, এক্সপানশন ভালভ এগুলো সেম কাজই করে। এগুলো কি করে? সেম কাজই করে, শুধু কি এটা ডিভাইস অনুপাতে তোমার এটার সাইজিং হয়, ডিফারেন্ট ডিফারেন্ট ডিভাইস হয়, কিন্তু জিনিসগুলো একই কনসেপ্টে চলে। তাহলে এই স্প্লিট টাইপ এসি নিয়ে তোমাদের কোনো প্রশ্ন আছে কি? বলো।
গরম বাতাসটা, এটা গরমটা রুমের গরমটা এটা টাইনা নেয়, আবার এটাই কি ঠান্ডাটা ছেড়ে দেয় নাকি না নিচে?
হ্যাঁ, আচ্ছা,
তাহলে গরম নিচে কেন গরম হয়?
কেন গরম হয় এটার উত্তর বাকিরা সবাই জানে, তাই না? আমরা এই জিনিসটা বোঝার জন্য আমাদের রেফ্রিজারেশন সাইকেলটাকে আগে ভালো করে বুঝতে হবে। তোমরা তো প্রথম এক তারিখে তো ভর্তি হও নাই, হয়েছে তোমরা কয় তারিখে? তিন তারিখে। তাহলে এই তিনটা দিন ক্লাস হয়েছে না আমাদের? ওই তিন দিনে কিন্তু এই জিনিসটাই বোঝানো হয়েছে যে তাপ কিভাবে শোষণ করে বর্জন করা হয়। তোমার কথা হলো যে এখানে যদি আমি হিটটা নেই তাহলে হিটটা গেল কোথায়? কোথাও না কোথাও গেল নাকি? তাহলে এখান থেকে যে হিটটা গেল সেই হিটটা কিন্তু রেফ্রিজারেন্ট মূলত কি করছে? তাপটাকে শোষণ করতেছে। এই রেফ্রিজারেন্ট বা হিমায়ক ওর মূল কাজ হলো তাপ পরিবহন করা। তাপ কি করা?
পরিবহন করা। তাহলে ও কি করছে, এখান থেকে তাপ শোষণ করতেছে, তাপ শোষণ করে সেই তাপটাকে কি করতেছে, সে পরিবহন করে ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে। এখানে যখন কম্প্রেসার যখন উচ্চ চাপ প্রয়োগ করতেছে, উচ্চ চাপের ফলে তাপ উৎপন্ন হচ্ছে এবং তাপ এবং কন্ডেন্সার কন্ট্রোল ডিভাইসে যখন বাধা সৃষ্টি হচ্ছে, কন্ডেন্সারের ভিতরে একটা প্রেসার তৈরি হয়েছে না, প্রেসারের ফলে হাই প্রেসারের ফলে এখানে কিন্তু উচ্চ চাপ, চাপের ফলে উচ্চ তাপও সৃষ্টি হয়েছে, তাই না? তাহলে সেই তাপটা কি করলো, ফ্যানের মাধ্যমে বের করে দিল। তাহলে এদিক দিয়ে তাপটাকে কি করলো, বের করে দিল, আর এদিক দিয়ে তাপটা কি করলো, শোষণ করলো। তাহলে এদিক দিয়ে তাপ শোষণ করছে, কিন্তু এদিক দিয়ে তাপ বের করে দিল। তাপ কি মূলত রেফ্রিজারেশন সিস্টেম ছাড়া ধরা যায়? মানে আমি তাপটাকে ধরে এই প্রান্ত থেকে ওই বাইরে ফেলে দিলাম, এটা কি সম্ভব? এটা কি কখনোই সম্ভব? সম্ভব না। তাহলে মূলত কি, যে তাপটাকে শোষণ করে তোমার তাপটাকে বর্জন করে। এই যে এই অ্যানিমেশন ভিডিওটাতে একটু লক্ষ্য করবা যে তাপ, এখানে যে তাপমাত্রাগুলো লেখা থাকে সেগুলো একটু বোঝার চেষ্টা করো, দেখলে তোমরা বুঝতে পারবা। তোমাদের কি কোনো প্রশ্ন আছে আর? হুম, আমাদের ক্যামেরার পিছনে এক স্টুডেন্ট আছে, বলো কি প্রশ্ন?
ভিতরে যাই বলি, ওই যে ফ্যান কন্ডেন্সার ফ্যান মোটরের যে কথা বললেন, ওই ফ্যান মোটর মনে করেন যে কন্ডেন্সার যে তাপটা বর্জন করবে, কন্ডেন্সার তো ফ্যানের পিছনে, এই তাপটা পিছন দিক কেন, এই মানে ফ্যান মোটরের পিছন দিক কেন হলো না, ফ্যান মোটর পাখা কেন বাঁকা, মানে সিস্টেম অন্যরকম কেন?
না বলো তুমি। হুম হুম এগুলো বুঝতে পারছি। এখন আচ্ছা, ও সুন্দর প্রশ্ন করছে যে এই কন্ডেন্সারটা ফ্যানের পিছনে কেন, তাই না? কন্ডেন্সারটা ফ্যানের পিছনে কেন? এই বক্সটা যদি আমরা একটু লক্ষ্য করি, পুরোটাই কিন্তু আটকানো থাকে, তাই না? এখন আমার মেইন কথা হলো, ধরো আমি কোনোভাবে, যেমন আমি তোমাদেরকে একটা অভিজ্ঞতা শেয়ার করি, আমার এক বন্ধু পদ্মার পাড়ে একটা এসির কাজ করতে গেছে, ও গিয়ে দেখে এই ফ্যান মোটর নষ্ট। ফ্যান মোটরটা কি নষ্ট, কিন্তু এই এই এসিটা এক বছর ধরে চলতেছে কোনো সমস্যা ছাড়া। এখন প্রশ্ন হলো কিভাবে ওই এসিটা পদ্মার পাড়ে, ওই এসিটা কি পদ্মার পাড়ে থাকার ফলে পদ্মার পাড়ে যে নদীর বাতাসটা আছে, এই বাতাস এসে কন্ডেন্সারটাকে ঠান্ডা করে দেয়। আমার মূল কাজ হলো ফ্যানের না, মূল কাজ হলো কন্ডেন্সারকে ঠান্ডা করতে হবে। এখন তুমি কিভাবে করবা, কিভাবে তুমি কন্ডেন্সারটাকে ঠান্ডা করবা? তুমি ফ্যান দাও না, পানি দিছো, হবে না? হবে, কিন্তু পানি এখানে কাস্টমারের বাসার জন্য সহজলভ্য না। কন্ডেন্সার পানির মাধ্যমে ঠান্ডা হয় এমন টাইপের কন্ডেন্সারও আছে, যেমন তোমার ইয়েতে কি বলে এটাকে, কোল্ড স্টোরেজে, তারপর হলো বরফ কলে, সেই ধরনের কন্ডেন্সার গুলো ব্যবহার করে থাকে। মূল মূল কাজটা কি, আমার তাপটাকে অপসারণ করতে হবে। আরেকটা প্রশ্ন, কোনটা? ডিভাইস যত বড় সাইজ তত বড়। আবার বিষয়টা এরকম না যে এখানে হলো শক্তির খেলা, খেলাটা হলো কি শক্তির, তাপের। এখন আমি ছোট জিনিস তৈরি করলাম কিন্তু এর শক্তি বেশি। আমি একটা গাড়ি তৈরি করলাম, এমন একটা গাড়ি তৈরি করলাম স্টার্ট করলেই পাঁচশো কিলোমিটার পার আওয়ার। আবার আরেকটা অনেক বড় গাড়ি তৈরি করলাম কিন্তু ও চলে হলো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। তাহলে বড় হলেই যে ব্যাপারটা এরকম হবে যে তার গতি বেশি হবে, ব্যাপারটা এরকম না। অনেক বড় ডিভাইস ছোট করে তৈরি করা হয় কিন্তু ওর শক্তি অধিক। এখন আরেকটা প্রশ্ন হলো, তুমি কি এটা কি উত্তর পাইছো যে কন্ডেন্সারের মূল কাজটা হলো আমার এখান থেকে তাপটা অপসারণ করতে হবে। এখন কিভাবে করতে হবে ডাজন্ট ম্যাটার, করতে হবে। কিন্তু আমার এই তাপ যদি অপসারণ না করে প্রেসার আরো হাই হয়ে যাবে, কম্প্রেসার নষ্ট হয়ে যাবে। এখন আসো, এই ফ্যান মোটরের পাখা এত বাঁকা কেন? এটা তোমার প্রশ্ন। আমি তো এই প্রশ্ন তোমাদেরকে শিখাই দিলাম, তারপর তুমি একই প্রশ্ন করলা। তারপর বলি, এই পাখাগুলো এটা যত বাঁকা হবে ফ্যান বাতাসটা বেশি ধরতে পারবে নাকি কম ধরতে পারবে? বেশি ধরতে পারবে। এটা যদি আরো কম থাকতো, এরকম অ্যাঙ্গেলটা যদি আরো থাকতো তাহলে কম ধরতে পারতো। পাঁচ টন মেশিনের যদি তুমি খুব গতকালকে খুলে দেখছো কিনা জানি না, খেয়াল করছো কিনা জানি না, ওগুলোর পাখা কিন্তু আরো বাঁকা, আরো শক্তিশালী। আমি কথা বুঝতে পারছি? তাহলে এই পাখাগুলো কিন্তু তোমার মেইনলি বাঁকা হওয়ার কারণ একটাই, বাতাস বেশি পরিমাণ ধরতে ধরে বের করতে পারে। কথা কি ক্লিয়ার? তাহলে এটা যখন ধরবে তাহলে এর শক্তিও কিন্তু তেমন। এখন এখানে যদি নর্মাল প্লাস্টিক হয়, এগুলো কিন্তু প্লাস্টিক না, একটু অন্যরকম টাইপের প্লাস্টিক, এগুলোর মধ্যে কি কি উপাদান সেটা আমার জানা নাই, আমি যে সব জানি বিষয়টা তো এরকম না। তাহলে এই যে জিনিসগুলো আছে, এই পাখাটা অনেকটা চার্চের মতো, যদি হালকা প্রেসার লাগে ভেঙে যাবে, গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এই জন্য এগুলো চলাকালীন, আর এগুলো কিন্তু ব্লেডের মতো ধার, এটা হাত দিয়ে দেখো, ব্লেডের মতো ধার না, হাত লাগলে আমাদের অনেক পোলাপানের কিন্তু কাজ করতে গিয়ে হাত পড়েও গেছে, এরকম কিন্তু ঘটনা আমাদের কাছে আছে। এই জন্য খুব সতর্কতার সাথে কাজ করতে হবে, যেন কোনোদিন আমাদের এই কাজ করার সময় একটু দূরে থাকা। আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন আছে কি? শুধু আজকে ইন্ট্রোডাকশন দিলাম যে আসলে এগুলো মূলত কিভাবে কাজ করে, এগুলো প্রত্যেকটা প্রবলেম কিভাবে ফাইন্ড আউট করবো, এগুলো আমরা একটা একটা করে শিখবো। এগুলো কিন্তু আমাদের চাইলেই মানে একদিনে সব শেখা সম্ভব না। আমাদের এই শুধু কম্প্রেসারের উপরে ক্লাস আছে প্রায় এক সপ্তাহের মতো ক্লাস আছে শুধু কম্প্রেসারের উপর, ঠিক আছে? কম্প্রেসারের উপরে ক্লাস আছে প্রায় এক সপ্তাহের মতো, যে কম্প্রেসার কিভাবে কাজ করে, কম্প্রেসার কিভাবে প্রবলেম ফাইন্ড আউট করে, কম্প্রেসার কি, কম্প্রেসার কাকে বলে, এই ইত্যাদি ইত্যাদি, এগুলো নিয়ে প্রায় এক সপ্তাহ শুধু কম্প্রেসারের উপরে ক্লাস হবে। গ্যাস ওয়েল্ডিং আছে, গ্যাস ওয়েল্ডিং কিভাবে কাজ করে, কিভাবে কাজ করতে হয়, এগুলো নিয়েও প্রায় এক সপ্তাহের মতো জব আছে। তা আমাদের এরকম কন্টিনিউয়াসলি চলতে থাকবে। ইনডোরের সেন্সর থাকে দুইটা থাকে, নর্মাল নর্মাল এসি গুলোতে দুইটা থাকে। একটা হলো রুম টেম্পারেচার সেন্সর, যদি কোনো কারণে এই যে সেন্সরটা আছে, এই সেন্সরটার কাজ হলো কক্ষের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করা। আর এখানে একটা টেম্পারেচার, এখানে পাইপ টেম্পারেচার সেন্সর আছে। এই পাইপ টেম্পারেচার সেন্সরের কাজ হলো যদি কোনো কারণে এই যে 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 সেন্সরটা, এই যে এই যে অনেকটা কাইন্ড অফ তাবিজের মতো, হ্যাঁ তাবিজের মতো, কিন্তু এটা এটাকে তাবিজ বলা যাবে না, এটাকে বলা হয় পাইপ টেম্পারেচার সেন্সর। এটার মূল কাজটা হলো যদি কোনো কারণে এখানে ময়লা জমে যায় তাহলে এখানে বরফ জমে যাবে, কি হবে? বরফ জমে যাবে। এই বরফটাকে যদি জমে যায় তাহলে বরফ জমতে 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 এই ফ্রন্ট কভারটা আছে না, ভেঙে যাবে, ফ্রন্ট কভার কভার ভেঙে যাবে, এসিটাতে বিভিন্ন রকম সমস্যা দেখা দিবে। এই জন্য এই যে সেন্সরটা, ও যখনই এখানে ময়লা জমে বরফ জমে যাবে, বরফ আসা শুরু করবে, সাথে সাথে ও সেন্সর সিগন্যাল দিবে যে এখানে বরফ আসে। সিগন্যাল দেওয়ার সাথে সাথে কম্প্রেসারকে বন্ধ করে দিবে, তাহলে সে কি বরফ আসবে? আর আমি কি জিনিসটা বোঝাতে পারছি? তাহলে মূল বিষয়টা কি? মূল বিষয়টা হলো এক একটা ডিভাইসের এক একটা কাজ। আচ্ছা ভাই, আমার যে ডান হাতের কাজ, আর বাম হাতের কাজ কি এক? আমার মাথার কাজ আর আমার পেটের কাজ এক? প্রত্যেকটার কাজ ভিন্ন ভিন্ন, কিন্তু প্রত্যেক সবগুলো মিলে একটা কাজ হয়। সবগুলো মিলে কি একটা কাজ হয়। আমার এখানে এই যে আমার এখানে যে ইয়েগুলো আছে, ডিভাইস গুলো আছে, এগুলো প্রত্যেকটা কম্পোনেন্টের আলাদা আলাদা কাজ, এগুলো সমস্ত কাজ মিলে একত্রিত এসে তারপর কি করে আমার একটা কাজ সম্পাদন করে। সেই কাজটা কি? কাস্টমারকে আরামদায়ক তাপমাত্রা সরবরাহ করে। আমরা এইটা নিয়ে আলোচনা করছিলাম যে history of air conditioning system নিয়ে, হিস্ট্রি অফ রেফ্রিজারেশন মানে রেফ্রিজারেটর নিয়ে আমরা আলোচনা করছিলাম না ক্লাসের প্রথম দিকে, করছিলাম কিনা? যে এয়ার কন্ডিশনিং সিস্টেমের পাঁচটা শর্ত আছে, সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। পাঁচটা শর্ত কি? যে যে পাঁচটা শর্ত নিয়ে আমরা আজকে আলোচনা করব না, পাঁচটা আলোচনা নিয়ে আমরা অন্যদিন আলোচনা করব। এই পাঁচটা জিনিস ঠিক থাকলে এয়ার কন্ডিশনিং সিস্টেমে আরামদায়ক পরিবেশ সৃষ্টি হয়। তো সেই টেকনোলজি গুলো নিয়ে আমাদের প্রত্যেকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে। এগুলো যদি খাতায় থাকে তাহলে হবে না ভাই, প্রত্যেকটা জিনিস কোথায় থাকতে হবে? মাথায় থাকতে হবে, ব্রেনে থাকতে হবে। আর এই জন্য বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। কাস্টমারের বাসায় যাবা, কাজ করবা, আর এগুলো বোঝার চেষ্টা করবা। এই যে দেখো, এই একটা তোমার ইউরোপ আমেরিকার যে এসি গুলো আছে, হ্যাঁ, ওরা এই এই ডিজাইনের এসি গুলো ব্যবহার করে থাকে। কিন্তু দেখো ওই যে দেখো ইভাপোরেটর, হ্যাঁ, এই যে কন্ডেন্সার, কম্প্রেসার, তারপর ভিতরে কন্ট্রোল ডিভাইস আছে। তাহলে ওই ঘুরে ফিরে কি সেম জিনিস কিন্তু, কিন্তু ডিভাইসটা দেখো এখানে ডাক্ট, ডাক্টের মাধ্যমে বাতাসটাকে সার্কুলেশন করা হয়েছে। দেখো ভালো করে দেখো, এই যে একটা বক্স দেখা যায় না, এই বক্সটা টিনের বক্স, শিটের বক্স, এটাকে বলা হয় ডাক্ট লাইন। ডাক্ট কাকে বলে? বাতাস প্রবাহের রাস্তাকে ডাক্ট বলে, মানে যেখানে বাতাস প্রবাহী হয় সেটাকে কি বলা হয়? ডাক্ট বলা হয়। এই সেম জিনিসটা কিন্তু এখানে ব্যবহার করতেছে। এখন আমি যদি ভাই মূল জিনিসটা বুঝি, বিদেশে গিয়ে আমি এসির কাজ করতে পারবো না। যেখানে থাকুক, আমার ফ্লোরের নিচে থাকুক, আমার বিল্ডিং এর নিচে থাকুক, আর বিল্ডিং এর উপরে থাকুক, আর ছাদে থাকুক, আর সাইডে থাকুক, আমি মূল কাজটা কি বুঝি? যদি মূল কাজ বুঝি আমার জন্য ওকে।
এই ফ্যান আর এই ফ্যান
কোনটা?
মানে এই যে স্প্লিট এসির মধ্যে যে ফ্যানটা আছে আর ওইখানে যে ফ্যানটা দেখা যাচ্ছে, দোনোটার কাজ তো সেম।
হ্যাঁ, আমার আমার মূল কাজটা কি?
ওটা।
কন্ডেন্সারকে ঠান্ডা করতে হবে না? আচ্ছা ধরো আমি এখানে একটু ইয়া দিলাম, মনে করো আমি বললাম যে এই গরম বাতাস বের হয়ে যায়, ধরো হয়ে গেল, মানে এটা আমি এক্সাম্পল বললাম, হয়ে গেল, কাজ হবে কি হবে না? আমার মূল কাজ তাপটাকে অপসারণ করতে হবে। তাপটাকে কি করতে হবে? অপসারণ করতে হবে। এই যে তোমার তোমাদের সাথে যে টেকনিশিয়ান ভাইরা ভাইদের সাথে যে তোমরা যে কাজে যাও, যাওয়ার পরে গিয়ে দেখো যে ওনারা কি কি জানি চেঞ্জ করে আউটডোরে গিয়ে, তাই না? যদি ফ্যানের স্পিড কম থাকে তাহলে কম তাপ অপসারণ করে, কম তাপ যদি অপসারণ করে তাহলে হবে, তাহলে আমার যেন বেশি তাপ অপসারণ করতে পারে, তখন এটা এটা কেন এটা স্পিড কমে যায়? এখন স্পিড কেন কমলো? এটার সাথে কোনো একটা কিছুর সাথে সম্পৃক্ত আছে, আমরা এখন আলোচনা না করলাম, ওই জিনিসটা কি খারাপ কিনা, দেখলাম হ্যাঁ খারাপ, চেঞ্জ করে দিলাম, ওকে। মানে আমরা বলতেছি যে আমাদের মানে মূল জিনিসটা কি বুঝি কিনা, মূল জিনিসটা বুঝছি, that's enough. বুঝি নাই আবার আসো, বুঝো, বারবার বুঝো, বারবার বোঝার চেষ্টা করো। না বুঝে না বুঝে কাজ করে তুমি আগামী তিন পাঁচ বছরে তুমি অনেক কিছু শিখতে পারবে না। দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.